সামনে তোমার টেস্ট পরীক্ষা, তুমি কি টেস্ট পরীক্ষা বা বোর্ড পরীক্ষায় কাঁপাতে চাও? তাহলে তোমার জন্য গেম চেঞ্জার হতে পারে এই দুইটা বই। সেটা হচ্ছে পাঁচশো এমসিকিউ সাজেশন বই, আর একটা হচ্ছে road to mission hundred suggestion বই। তো আমরা প্রথমে দেখি যে পাঁচশো এমসিকিউ সাজেশন বইয়ে কি আছে। দেখো লেখা আছে বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি। বইয়ের সাথে শিক্ষক ফ্রি কেমনে? সেটা হলো দেখো এই যে এই কিউআর কোডটা যদি স্ক্যান করো, স্ক্যান করলে সাথে সাথে শিক্ষক এসে তোমাকে বুঝাই দিবে। তারপরে দেখো আমরা যদি এইটা হচ্ছে বিজ্ঞান বিভাগের সকল বিষয় রয়েছে রয়েছে এই পাঁচশো এমসিকিউ, আর বাণিজ্য এবং মানবিক বিভাগের পাঁচশো এমসিকিউ এর সাজেশন বইটি আসবে কিন্তু আগামী আগামী রবিবার আসবে। তো দেখো এখানে আমরা পেজটা খুললেই দেখো বিলিভ it or not, বিশ্বাস করো আর নাই করো, নয়শো তেইশটি কিউআর কোডের সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান। এই বইয়ের সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান আছে, সেটা হলো নয়শো তেইশটা কিউআর কোড আছে। এরপরে দেখো প্রতিটি বিষয়ে টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ। দেখো এই এমসিকিউগুলো কিন্তু এই যে টাইপ ভিত্তিক আছে, প্রতিটা এমসিকিউ কিন্তু আমাদের টাইপ ভিত্তিক আছে। তুমি যে এমসিকিউ দেখো টাইপ ভিত্তিক আছে কিন্তু পাঁচশো এমসিকিউ। আচ্ছা, ফ্রিতে অনলাইনে দুইশো দশটি এমসিকিউ মডেল টেস্ট দেওয়ার সুযোগ। তুমি জাস্ট মোবাইল দিয়ে একটা চ্যাপ্টার তোমার পড়া শেষ, জাস্ট মোবাইল দিয়ে কিউআর কোড স্ক্যান করলেই তুমি ওই অধ্যায়ে পরীক্ষা দিতে পারবে। তাছাড়াও তোমাদের পুরো সিলেবাসের উপর দশটা কিন্তু মডেল টেস্ট দিতে পারবে জাস্ট মোবাইলের কিউআর কোড স্ক্যানের মাধ্যমে। তো আমরা বইটা যদি দেখি, সেটা হলো যে সূচিপত্র যদি দেখি, দেখো এখানে কিন্তু টোটাল তোমাদের বিজ্ঞান বিভাগের এগারোটা বিষয়েরই কিন্তু তোমার এমসিকিউ আছে, এখানে এগারোটা বিষয়ের কিন্তু এমসিকিউ আছে। তো আমরা যদি একটা জিনিস আরেকটা বিষয় বলি, সেটা হলো দেখো লেখা আছে সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচশোটি এমসিকিউ লাল রঙের থ্রি স্টার দিয়ে চিহ্নিত করা হয়েছে। অতিরিক্ত অনুশীলনের জন্য সংযোজিত হয়েছে আরও দুইশোটি টু স্টার ও এবং একশোটি ওয়ান স্টার প্রশ্নোত্তর। এক হাজার দেখা যাচ্ছে যে পাঁচশোটা এমসিকিউ তোমার পড়া শেষ, অনেকে চায় যে আর আরও বেশি এমসিকিউ পড়বা, তার জন্য কিন্তু দেখো লাল রঙের আছে পাঁচশো এমসিকিউ আর কালো রঙের আছে হচ্ছে তিনশো এমসিকিউ। এইভাবে কিন্তু পুরা বইটাই সাজানো হয়েছে এবং বইটা কত সুন্দর দেখো, দেখলেই তোমার মনে ধরবে। এরপরে দেখো এখানে আছে হচ্ছে road to mission hundred suggestion বই, বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের সকল বিষয়ের কিন্তু হান্ড্রেড সাজেশন বই আছে। দেখো বিলিভ it or not, বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি যে road to mission hundred suggestion পড়লে নিশ্চিত এ প্লাস, স্টার ও কালার ভিত্তিক হাই ভোল্টেজ সাজেশন। এখানে তোমার এই যে গণিত, গণিতের কিন্তু সব রকমের সাজেশন আছে, অধ্যায়ভিত্তিক সাজেশন আছে, road to mission hundred suggestion আছে, পাঠ্য বইয়ের অঙ্কের সাজেশন আছে, road to mission cyclone suggestion আছে, সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন আছে। এখানে কিন্তু টোটাল তোমার বাইশটা বিষয়ের কিন্তু সাজেশন আছে। এই সাজেশন বইটা আমি মনে করি যে তোমার জন্য হতে পারে গেম চেঞ্জার, কারণ তুমি এই সাজেশন বইটা কিন্তু কোনো সমাধান নাই, কিন্তু তুমি যদি কিউআর কোড স্ক্যান করো সেক্ষেত্রে কিন্তু তুমি জাস্ট এই সাজেশনটা দেখতে পারবে। তো যারা গণিতে দুর্বল তাদের জন্য কিন্তু এই ইজি ম্যাথটা খুবই সহায়ক হতে পারে। এখন এই ইজি ম্যাথেও কিন্তু এমসিকিউ আছে, তবে এখানে দেখা যাচ্ছে এমসিকিউ আছে অনেক বেশি, দুই হাজার প্লাস এমসিকিউ আছে। তো ইজি ম্যাথ বইটাও কিন্তু তোমার জন্য অনেক ভালো হবে। এবং ইজি ম্যাথ বইয়ের ভিতরে কিন্তু আমরা একটা সূত্রের কার্ড দিচ্ছি, দেখো এই যে একটা সূত্রের কার্ড দিচ্ছি, সূত্রের কার্ড দিচ্ছি। এছাড়াও ইজি ইংরেজি দ্বিতীয় পত্র, এই যে ইজি ইংরেজি দ্বিতীয় পত্র, এই বইটাও তোমার জন্য অনেক ভালো হতে পারে। এরপরে দেখো ইজি ফিজিক্স, এই বইটাও তোমার জন্য অনেক ভালো হবে এবং এর ভিতরে কিন্তু সূত্রের কার্ড আছে, প্রত্যেকটা সূত্রের কার্ড, সূত্রের কার্ড দেওয়া আছে। এরপরে দেখো ইজি কেমিস্ট্রি, ইজি কেমিস্ট্রি বইয়ের ভিতরেও কিন্তু সূত্রের কার্ড আছে। এরপরে একটা পর্যায় সারণী আছে, এগুলো কিন্তু ফ্রি, বই নিলে কিন্তু এগুলো ফ্রি। এরপরে আছে দেখো ইজি বায়োলজি, ইজি বায়োলজির ভিতরে কিন্তু সূত্রের কার্ড আছে, এই যে সূত্রের কার্ড আছে। এইভাবে কিন্তু আমরা বইগুলো খুবই সুন্দর করে সাজিয়েছি এবং প্রতিটা বইয়ের ক্ষেত্রে দেখো লেখা আছে যে বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি। দেখো এই বইটার জন্য ছয়শো তিয়াত্তরটি কিউআর কোড আছে, ছয়শো তিয়াত্তরটি কিউআর কোডে কিন্তু সম্পূর্ণ বই সমাধান করা আছে। দেখা যাচ্ছে এখানে দেখো, এখানে দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ, এইখানে সৃজনশীল প্রশ্নটা দেওয়া আছে। এখন সৃজনশীল প্রশ্নটার সমাধানও দেওয়া আছে। এখন তুমি একটা সৃজনশীল পারতেছো না, মনে করো খ নং তুমি পারতেছো না, জাস্ট কিউআর কোড স্ক্যান করলে এই সৃজনশীলটা শিক্ষক এসে তোমাকে বুঝাই দিবে। তাই আর দেরি না করে এই বইগুলো দ্রুত সংগ্রহ করো, দ্রুত সংগ্রহ করলে তোমার জন্য অনেক ভালো হবে। আর সামনে কিন্তু আমাদের বাকি যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর বইও কিন্তু আসতেছে, দ্রুত বইগুলো সংগ্রহ করো। আর অবশ্যই কিন্তু ইজি ম্যাথ বই সংগ্রহ করতে হবে, কারণ আমি অনেক পরিশ্রম করে তৈরি করেছি এবং এই ইজি ম্যাথ বইয়ে কিন্তু বারোশো বিশটা কিউআর কোডের মাধ্যমে পুরো বইটা কিন্তু সমাধান করে দেওয়া আছে। তাই দ্রুত অর্ডার করো, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল।